এক সুখবর ব্যর্থ হলেও আরেক সুখবর দিলেন ডক্টর আসিফ নজরুল, এবং ডক্টর আসিফ নজরুল জিতে যাবেন, তার কিছুই হবে না। দুইটা বিষয় আলোচনা করব দর্শক। আসিফ নজরুল হঠাৎ করে জাতিকে আর একটা সুখবর দিলেন। একই সাথে আসিফ নজরুলের বিরুদ্ধে কিন্তু ভয়ানক তৎপরতা, বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় সাংবাদিক ইলিয়াস হোসাইন। ইলিয়াস ভাই আমাদের শ্রদ্ধার পাত্র, ইসলামপন্থীদের ভয়েস, মজলুমদের ভয়েস, মজলুমদের জন্য জালেমদের বিরুদ্ধে তিনি অনেক কিছু করেছেন। ইলিয়াস ভাইয়ের প্রতি আমাদের শ্রদ্ধা অবারিত। তিনি ভুল করলেও তার শ্রদ্ধার জায়গাটা আমরা অলওয়েজ রাখতে চাই। তো ইলিয়াস ভাই আসিফ নজরুলের বিরুদ্ধে লেগেছেন, আসিফ নজরুলকে ডিমোরালাইজ করতে চাচ্ছেন। কিন্তু পাস্ট যদি ধরা হয়, অনেক ইসলামপন্থীদের এমন পাস্ট আছে যাতে একেবারে ল্যাংটা হয়ে যাবেন। অতএব আসিফ নজরুলের পাস্ট বা নানান কিছু নিয়ে যেভাবে যা খোঁচাখুচি করা হচ্ছে, এটা অতিরঞ্জন। বর্তমান আসিফ নজরুল ঠিক আছেন এবং তিনি উপদেষ্টা হিসেবেও টিকে যাবেন। জনগণের কাছেও তিনি ওইভাবে কিন্তু বরং ইলিয়াস সাহেবের ক্রেডিবিলিটি নিয়েই প্রশ্ন উঠছে এখন, তিনি অতিরঞ্জন করছেন। ইসলামপন্থী জামাত শিবিরের শত্রু বলা হচ্ছে, অথচ জামাত শিবিরের লোকজন অনেকেই আসিফ নজরুলকে ডিফেন্ড করছেন। অতএব আসিফ নজরুল জিতে যাবে, টিকে যাবে, এটা আমরা মনে করি। পাসপোর্ট নিয়ে প্রবাসীদের সুখবর দিলেন আসিফ নজরুল। এমআরটি পাসপোর্ট নিয়ে দীর্ঘদিন ধরে ভোগান্তির শিকার হচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। বিশেষ করে সৌদি আরব, ইতালি, মালয়েশিয়া এবং সংযুক্ত আরব আমিরাতে পাসপোর্টের মেয়াদ না থাকায় ভিসা নবায়ন বন্ধ, দেশে জরুরি কাজে ভ্রমণে আসতে না পারা সহ নানা জটিলতায় পড়ছেন প্রবাসীরা। তবে এবার তাদের জন্য সুখবর দিলেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। ফেসবুক ভিডিও বার্তা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে ভিডিও বার্তায় তিনি দিয়েছেন। তবে আপনারা জানেন যে এর আগে আলহামদুলিল্লাহ বলে একটা সুখবর দেওয়ার চেষ্টা করেছিলেন, সেই আলহামদুলিল্লাহ ব্যর্থ হয়েছে। আলহামদুলিল্লাহ কখনো ব্যর্থ হয় না, মানে তিনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা হয়নি। কি বোঝাতে চেয়েছিলেন? যে একটা জাতীয় সরকার হতে পারে অথবা একটা জাতীয় ঐক্যমতের কাউন্সিল হতে পারে, সর্বদলীয় সমাবেশ বা এরকম কিছু, কিন্তু বিএনপির কারণে সেটা হয়নি। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান একই জিনিস মিন করেছিলেন। যাই হোক, এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করে আমাদেরকে একটু সুখবর দিন। আসিফ নজরুল বলেন, আপনাদের পাসপোর্ট খুবই সমস্যা হচ্ছে, আমরা জানি। এমআরপি পাসপোর্টে 15 ডিসেম্বর থেকে আপনারা এমআরপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন। যারা আবেদন করেছেন 3 থেকে 4 সপ্তাহের মধ্যে তারা এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। তিনি আরও বলেন, প্রথমত প্রায়োরিটি দেওয়া হবে সৌদি আরব, মালয়েশিয়া প্রবাসীদের। প্রবাসী বেশি ওইসব দেশেই এবং এদেরকেই প্রায়োরিটি দেওয়া উচিত। প্রবাসীদের জন্য অনেক কিছু করা হচ্ছে। এই সরকার বিমানবন্দরের বিশেষ লাউঞ্জ থেকে শুরু করে আমিরে জামাত প্রবাসীদের জন্য নানান কাজ করছেন। এরপর ডিমান্ডের ভিত্তিতে বাকি দেশগুলোতে 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমস্যা সমাধান করা হবে। আইন উপদেষ্টা বলেন, এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাল্লাহ আগামী 2-3 বছরে আর সমস্যা হবে না। জনগণের সমস্যাগুলো এভাবেই সমাধান করতে হবে এবং জনগণ যাতে কোনোভাবে একটু ফিল না করে যে অ্যাটলিস্ট এই জিনিসটা হাসিনা আমলে ভালো ছিল।
এটা ফিল করানো যাবে না। সব সমস্যা সমাধান করতে এবং জনগণকে একটু ধৈর্য ধরতে হবে। যেহেতু হাসিনা পালিয়েছে, হাসিনার লোকজন পালিয়েছে, দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সবকিছু তো আর আলাদিনের চেরাগ না যে ফুদিলেই পেয়ে যাবো। অতএব আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, সব ঠিক হয়ে যাবে। সরকারকে টপ প্রায়োরিটি দিতে, জনগণের ভোগান্তি হলে কিন্তু হাসিনাকে মিস করবে মানুষ, এটা বাস্তবতা। যে এটা আমাদের কাছে অনেক সময় মনে হয় যে অনেক সরকারের সার্ভিস বাংলাদেশে আসার পর না পেলে তখন মনে হয় যে হাসিনা স্বৈরাচার হলো, এইটা মনে হয় ঠিক ছিল। এই মনে করার সুযোগ সরকার যাতে দেয়া যাবে না, আগে ভাগে সমস্যার সমাধান করতে। যেমন আমি আমার একটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স বলি, এই যে বাচ্চাদেরকে টিকা দেয় সরকারিভাবে, এই টিকা পাওয়া যাচ্ছে না সরকারি হসপিটালগুলোতে, এক সপ্তাহ দুই সপ্তাহ অপেক্ষা করতে হতো। অথচ গত 10-15 বছর এরকম কোনো অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়নি। অতএব এতে অনেকের মনে হতে পারে যে এটা সরকারের ব্যর্থতা। এই জন্য আমরা বলবো যে আমাদের ধৈর্য ধরতে হবে এবং সরকারকে এই বিষয়ে উদ্যোগী হতে হবে। জনগণের সব সার্ভিসগুলো সরকারের পক্ষ থেকে যে সার্ভিসগুলো দেওয়া হয়, পাসপোর্ট এটা একটা সেবা, টিকা এটা একটা সেবা, এগুলো কোনোভাবে যেন কোনো ঘাটতি দেখা না যায়, এটা অ্যাট এনি কস্ট ঠিক করতে হবে। আইন উপদেষ্টা বলেন, এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাল্লাহ আগামী 2-3 বছরের সমস্যা। দেখেন, এটা আমাদের কাছে একটা ভালো লাগা যে আসিফ নজরুল সাহেবরা আলহামদুলিল্লাহ লিখছে, ইনশাল্লাহ বলছে। একসময় এমপি মন্ত্রী আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ নিয়ে ট্রল করতো, এটা জঙ্গিবাদের উপাদান হিসেবে ধরতো। আর এখন আসিফ নজরুলরা কথায় কথায় আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বলছে। এটা আমাদের একটা প্যারাডাইম শিফট। অতএব এই আসিফ নজরুল এই করেছেন সেই কারণে তার পাস নিয়ে খোঁজাখুঁজি ইলিয়াস ভাই যারা করছেন, এগুলো অনেক কিছুই প্রমাণ করা সম্ভব না। আর আসিফ নজরুলকে ডিমোরালাইজ করা সম্ভব হচ্ছে না। তার বিরুদ্ধে সমালোচনা থাকবে, তিনি আমাদের পছন্দের হবে এটাও আমরা প্রত্যাশা করি না, কিন্তু তার জায়গা থেকে আমি মনে করি না যে তার বিরুদ্ধে বানানো ভিডিওগুলো এখন দেখারও আমাদের প্রয়োজন রয়েছে। পাসপোর্ট সমস্যার কথা উল্লেখ করে বলেন, এই সমস্যাটা তৈরি হয়েছে বিগত ফেসিস্ট সরকারের আমলে। সেখানে তৎকালীন যে মন্ত্রী ছিলেন উনি পাসপোর্টে ছাপানোর কাজটা ওনার এক পরিচিত কোম্পানিকে অনিয়মতান্ত্রিকভাবে দেওয়ার চেষ্টা করেছিলেন। সে প্রক্রিয়ায় রেজিস্ট্রেশন করতে গিয়ে টেন্ডারিং করতে 1.5 বছর সময়ক্ষেপণ হয়। পুরো প্রক্রিয়াটা বাতিল করে ফেসিস্ট ওয়েতে যাওয়ার জন্য টাইম লেগেছে। আপনার অনেক কষ্ট হয়েছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটাই হচ্ছে বাস্তবতা। এই যে আমরা কিছু বিষয়ে ভোগান্তির সম্মুখীন, এইভাবে হাসিনা ধ্বংস করে দিয়েছে, এখন তো সেটা মেরামত করতে একটু সময় লাগবে, কিন্তু বাস্তবে ডক্টর ইউনূস সরকারের সক্ষমতা হাসিনার চাইতে হাজার গুণ বেশি। আসুন আমরা ডক্টর ইউনূস সরকারের উপর আস্থা রাখি, ধৈর্য ধরি।